ভাঙা আমার তরি মুর্শিদ, ভাঙা আমার তরি মুর্শিদ, চলে না আর চলে না। তোমার দয়ার পার আমি, শুনো আমার প্রার্থনা। তোমার দয়ার পার আমি, শুনো আমার প্রার্থনা। ভিড়াও তরি লৌগ ভরি, ভিড়াও তরি লৌগ ভরি, আমি তোমার দিওয়ানা। কুলহারায় কধম আমি, করো দয়াল করুণা। কুলহারায় কধম আমি, করো দয়াল করুণা। কুলহারায় কধম আমি, করো দয়াল করুণা। আধার মনে তুমি বিনে কে ছড়াবে আলো, তোমার নূরের জ্যোতি দিয়ে দূর করে দাও কালো। আধার মনে তুমি বিনে কে ছড়াবে আলো, তোমার নূরের জ্যোতি দিয়ে দূর করে দাও কালো। পথহারা ক্লান্ত আমি, পথহারা ক্লান্ত আমি, আমায় নিরাশ কইর না। কুলহারায় কধম আমি, কর দয়াল করুণা। কুলহারায় কধম আমি, কর দয়াল করুণা। করো মায়া দাও গো ছায়া, হৃদয় কর পূর্ণ। তুমি আদি তুমি অন্ত, তুমি ছাড়া শূন্য। করো মায়া দাও গো ছায়া, হৃদয় কর পূর্ণ। তুমি আদি তুমি অন্ত, তুমি ছাড়া শূন্য। তোমার দয়া ছাড়া দয়াল, তোমার দয়া ছাড়া দয়াল, তীরে দিশা পাব না। কুলহারায় কধম আমি, কর দয়াল করুণা। কুলহারায় কধম আমি, কর দয়াল করুণা। কুলহারায় কধম আমি, কর দয়াল করুণা।